কোরআনুল কারীমের ভিতরে সূরা ত্বহা 124 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কার কথা? আবার জোরে বলেন কার কথা? আবার আল্লাহ ডাক বলেন, নবী গো, আপনি আমার পক্ষ থেকে আপনি জানায়া দেন, যারা আমার স্মরণ থেকে গাফিল হবে, বিমুখতা প্রকাশ করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি তার জীবনের জীবিকা সংকীর্ণ করে দিব আমি আল্লাহ। শুধু তাই নয়, আবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। আমার বাবাজি রব্বুল কারীম এখানে যদি বলে আল্লাহ আমাকে আপনাকে যদি কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করে, আল্লাহ পাক যদি বলে আমি তোমাদের দিকে তাকাবো না। আমার ধলমনি এলাকার বাপ ভাইরা মা বোনরা খুব খেয়াল করে শুনবেন, আবার প্রত্যেকটা পয়েন্ট শুনবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে বলে তোমরা আবার বান্দা না, তোমাদের প্রতি আমি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় করে দিলাম। এইবার তাকায় দেখুন ভাই গো, রব্বুল কারীম যদি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড় করায়, বলুন তো আমরা কোন জায়গায় গিয়ে দাঁড় হব? উপায় আছে? আল্লাহ তাআলা যদি আমাদের দিকে লক্ষ্য না রাখে, যদি না তাকায়, বলেন তো আমাদের কোন দিকে যাওয়ার উপায় আছে? নাই। এই যে রব্বুল আলামিন আমার নবীকে জানিয়ে দিল, নবী গো, কোরআনুল কারীমের মধ্যে বয়ান করে দিলেন, সূরা মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলে দিলেন, আবার নবীকে জানাই দিলেন, নবী গো আপনি তাবলীগ প্রচার করেন, দিন প্রচার করেন। দিন প্রচার করার জন্য দিয়েছেন কি? কি দিয়েছেন? আল কোরআন। আমার নবীকে জানাই দিলেন, নবী গো আপনার উপর আমি কোরআন নাজিল করলাম। 30 পারা কোরআন, কয় পারা বলেন তো? 30 পারা কোরআন নাজিল করেছেন কার উপর? আমার নবীর উপর 30 পারা কোরআন নাজিল করেছে। এইবার নবীকে জানিয়ে দিল, নবী গো আপনি পয়গাম হইয়া যদি আপনি না পৌঁছান, আমি তাদের নিকট থেকে, মানুষের নিকট থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বাঁচাবো। এইবার নবীকে ডাকতে বলেন, নবী গো ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আমি আল্লাহ কাফিরদেরকে পথ দেখাবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পথ দেখায় কাকে? ইমানদার পরহেজগার মুত্তাকিনদের। কথা বলেন ঠিক কিনা? বেঈমানদেরকে আল্লাহ তাআলা পথ দেখান না। যারা কোরআন থেকে বিমুখ হবে, ওভারটেক করে বাতিল করবে, কোরআনকে মানবে না, কোরআনের কথা বললে ওদের চুলকানি ওঠে, ওদেরকে আল্লাহ তাআলা পথ দেখাবেন না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান পথ দেখাবে কাকে? আল্লাহ তাআলা কাকে দেখাবে? ইমানদার পরহেজগার মুত্তাকিনদের। কথা বলেন ঠিক কিনা? এইবার রব্বুল কারীম বলতেছেন সূরাতুজ যুখরুফ আয়াত নাম্বার 36, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। কার কথা? আল্লাহ তাআলা বলতেছে, যারা আমার স্মরণ থেকে বিমুখতা প্রকাশ করবে, ওভারটেক করবে, বাতিল করবে, মানবে না, আমি আল্লাহ তাআলা তার উপর শয়তান চাপায় দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা শয়তান চাপিয়ে দিবে কার উপর? যারা আল্লাহকে মানবে না, রসুলকে মানবে না। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দা বান্দির উপর আমি আল্লাহ শয়তান চাপায় দেই, শয়তানকে বন্ধু বানিয়ে দেই। আর যারা আমার দ্বীনকে মানবে, আমাকে মানবে, আমি আল্লাহ তার পরিচালক হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সা শান্তি বিলদার শান্তি কোন জায়গায়, ঠিক কিনা? টাকা পয়সা আছে কিন্তু শান্তি নাই। টাকা পয়সা শান্তি বিলদার শান্তি কোন জায়গায়, ওরে ভুবনের শান্তি পাইবি রে গেলে সোনার বদিনায়। ওরে মনের শান্তি পাইবি রে বন গেলে সোনার বদিনায়। টাকা পয়সা শান্তি বিলদার শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি বিলদার শান্তি কোন জায়গায়। ওরে মনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও, ঠিক কিনা? ওরে মনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মোস্তফায়। ওরে নামাজেতে শান্তি আছে, বলেছে নবীজি মোস্তফায়। টাকা পয়সা শান্তি বিলে না শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে না শান্তি কোন জায়গায়? ওরে এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে হব কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে বোন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি বিলে ডার শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে ডার শান্তি কোন জায়গায়? কথা বলেন ঠিক কিনা?